একবার একটি গ্রামে একটি সাধু থাকতো, আর ওই সাধুটি যখনই নাচতো তখনই বৃষ্টি হতো। আর তাই গ্রামের লোকের যখনই বৃষ্টির প্রয়োজন হতো তখন গ্রামের সমস্ত লোক ওই সাধুর কাছে গিয়ে ওনাকে অনুরোধ করত যে তিনি যেন নাচেন। আর যখনই সাধু নাচা শুরু করত বৃষ্টি অবশ্যই হতো। সবকিছু এইভাবেই চলছিল। কিছুদিন পর চারটি ছেলে শহর থেকে গ্রামে ঘুরতে আসে, আর যখন তারা এই সাধুর কথা জানতে পারে যে এই সাধুটি নাচলেই বৃষ্টি হয়, তখন তারা বিশ্বাস করেনি। তাই শহরের ওই চারটি ছেলে গ্রামের লোকজনকে বলে, যদি আমরা নাচি তাহলেও বৃষ্টি হবে, আর যদি আমরা নাচার পরে বৃষ্টি না হয় তাহলে সাধু নাচলেও বৃষ্টি হবে না। এটা বলেই ওই চারটি ছেলে ওই সাধুকে চ্যালেঞ্জ করে। পরের দিন গ্রামের লোকজন ওই চারটি ছেলেকে নিয়ে সাধুর কাছে গিয়ে পৌঁছায়, আর গ্রামের লোক ওই সাধুকে সমস্ত কথা বলে। এরপর ওই ছেলেগুলো নাচা শুরু করে। প্রথম ছেলেটি 30 মিনিট নাচার পরে ক্লান্ত হয়ে হার মেনে নেয়, কিন্তু তখনও আকাশে অনেক রোদ, মেঘের কোনো দেখা নেই। এরপর দ্বিতীয় ছেলেটা নাচা শুরু করে, আর 1 ঘন্টা পর সেও ক্লান্ত হয়ে যায়। এরপর বাকি দুজনও নাচে, কিন্তু বৃষ্টি হয়নি। এবার সাধুর নাচার কথা। সাধু নাচা শুরু করে, 1 ঘন্টা হয়ে যায়, কিন্তু বৃষ্টি হয়নি। আর সাধু তখনও নাচতে থাকে। নাচতে নাচতে 2 ঘন্টা পার হয়ে যায়, কিন্তু বৃষ্টি হয়নি। 4 ঘন্টা পার হয়ে যায়, কিন্তু বৃষ্টি হয়নি। সাধু তখনও নেচেই যাচ্ছে। ধীরে ধীরে সন্ধে হতে শুরু করে, আর তখনই আকাশে মেঘ জমা হয়, বিদ্যুৎ চমকায় এবং প্রচণ্ড বৃষ্টি হওয়া শুরু হয়। এটা দেখে ওই চারটি ছেলে অবাক হয়ে যায়, আর তারা সাধুর পা ধরে ক্ষমা চায়। এরপর ওই চারটি ছেলে সাধুকে জিজ্ঞেস করে যে, বাবা, এটা কিভাবে সম্ভব যে আমরা নাচলাম বৃষ্টি হলো না, আর আপনি নাচলেন আর বৃষ্টি হলো? এরপর সাধু উত্তর দেয়, যখন আমি নাচি তখন আমি দুটি কথা মাথায় রাখি। প্রথমত, আমি এটা ভাবি যে আমি নাচলে বৃষ্টি হতেই হবে, আর দ্বিতীয়ত আমি ততক্ষণ পর্যন্ত নাচবো যতক্ষণ না বৃষ্টি না হয়। যারা জীবনে সফল হয় তারাও ঠিক এমনই চিন্তা করে। এরা যে কাজ করে সেই কাজে সফল হবার বিশ্বাস রাখে, আর এরা ততক্ষণ সেই কাজটা করতে থাকে যতক্ষণ না তারা সেই কাজে সফল না হয়ে যায়। তো বন্ধুরা, এই ছোট্ট গল্প থেকে আমরা শিখতে পারি, আপনিও যদি আপনার জীবনে কোনো কাজে সফল হতে চান তাহলে নিজের প্রতি বিশ্বাস রাখুন যে আপনি সফল হবেন, আর যতক্ষণ পর্যন্ত সফল না হবেন ততক্ষণ পর্যন্ত কাজ করতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।